এবার কণ্ঠশিল্পী কোনালের সঙ্গে ময়না শিরোনামে গান নিয়ে আসছেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং রয়েছেন শবনম ইয়াসমিন Bubly. কেননা এর মধ্যে সোশ্যাল মিডিয়ায় একটি গুঞ্জন শোনা যাচ্ছে, শবনম ইয়াসমিন Bubly নাকি এই প্রথম মিউজিক গানে অভিনয় করেছে, কিন্তু কোন গানে অভিনয় করছে এখন পর্যন্ত জানা যায়নি। কিন্তু এরই মধ্যে হুট করে সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি ফটো দেখা যাচ্ছে শবনম ইয়াসমিন বুবলির, যে ফটোতে দেখা যাচ্ছে কণ্ঠশিল্পী কোনালের সঙ্গে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন শবনম ইয়াসমিন Bubly. দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে তাকে, দুজনের মুখে রয়েছে মিষ্টি হাসি। আর এই ফটোটি দেখে স্পষ্ট বোঝাই যাচ্ছে শবনম ইয়াসমিন Bubly কোনালের মডেলিং গানে অভিনয় করেছেন শবনম Bubly. তবে শবনম ইয়াসমিন বুবলির লুক, স্টাইল, গেট আপ একদম ভিন্ন, যা দেখে মুগ্ধ হয়ে গেছেন হাজারো দর্শক ও ভক্তরা। এদিকে জানা গেছে বর্তমানে শবনম ইয়াসমিন Bubly নাকি একের পর এক সিনেমায় কাজ করে যাচ্ছেন, কেননা প্রতিটি উৎসবে শবনম ইয়াসমিন বুবলির কোনো না কোনো সিনেমা মুক্তি পায়। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।